আজকে ওয়েস্টার্ন একদম ফাঁকা। তো টাকা সাথে আসছিলাম, এই যে আমরা সিরিয়াল, এখন লাঞ্চ টাইম। আজকে রেট হচ্ছে দুই টাকা দুই টাকা উনষাট পয়সা রেট, সবচেয়ে ভালো রেট এখন বর্তমানে। কিন্তু কথা হচ্ছে লিমিট কম, বুঝছেন? এই দেখেন, হ্যাঁ সিরিয়াল নাই। আমি আসলে আমার লোক আসছিল গেছে গা, হ্যাঁ কয় লিমিট নাই, বুঝছেন? এখন মাত্র বারোটা বাজে নাই, বুঝছেন? কয় লিমিট শেষ। তো কী করবেন এখন? টাকা আছে মাত্র ছয় থেকে সাতজন, টাকা রেটও ভালো। তো এই অবস্থা, এই যে উনি খারাই আছে, উনি হচ্ছে মরিশান, উনি ওনার ওনাদের সমস্যা নেই, কিন্তু সমস্যা আমাদের কাছে, বুঝলেন? আমাদের শুধু কয় লিমিট শেষ। এই ওয়েস্টার্ন, এখানে কত টাকা যাচ্ছি, কত সিরিয়াল, এখানে কত সিডি থাকবে আজীবন, যা বলার মতো না। এই এখানে কত স্মৃতি, এই যে এদিকে এদিকে মাইবো এয়ারপোর্ট আগে। আজকে সিরিয়াল নাই, একদম ফাঁকা, কিন্তু।